নাটোরের বড়াইগ্রামে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন ও প্রচারের লক্ষ্যে তৃণমূল পর্যায়ে স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার বিকেলে উপজেলার মাঝগাঁও ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আয়োজনে তিরাইল মাদ্রাসা মাঠে এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। কর্মী সম্মেলনে মাঝগাঁও ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আহম্মদ আলীর সভাপতিত্বে ও মাঝগাঁও ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মাসুদ রানার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও নাটোর ৪ আসনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী আব্দুল আজিজ। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিজানুর রহমান, সদস্য সচিব শাহিনুর খলিফা শাহিন, যুগ্ম আহ্বায়ক কাউসার আহমেদ শাওন, যুগ্ম আহ্বায়ক শাহেদ খান জজ, আল আমিন সহ উপজেলা ও ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।